আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে 29 জুন। তো আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ডে অফ seychelles, সিশেলসের স্বাধীনতা দিবস হচ্ছে আজকে। তো প্রত্যেকবারের মতো টাউনে চলে গেলাম তাদের উদযাপনটা একটু দেখার জন্য। আসলে আমরা সবাই জানি আমাদের বাংলাদেশেও স্বাধীনতা দিবস আছে, বাট একটা দুঃখের বিষয়, আমাদের স্বাধীনতা দিবস কবে অনেক মানুষে আমরা আসলে জানি না। তো এই দেশে আসার পরে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি অবাক হয়েছি, দেশটা ছোট, মানুষও তো আসলে তেমন বেশি না। তো এই দেশটার স্বাধীনতা দিবসটা উদযাপন করার জন্য প্রায় 100%-এর 70% মানুষই আজকে চলে এসেছে উদযাপন দেখার জন্য। তারা এই দিনটাকে কতটা respect করে আসলে এখানে না আসলে, সরাসরি না দেখলে বুঝতাম না। আমি একটা জিনিস খুবই অবাক হয়ে গেলাম, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে প্রায় ডিফেন্সের যত ধরনের ক্যাটাগরি আছে, যেমন ক্যাডেট থেকে শুরু করে পুলিশ, আনসার বাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, কোস্ট গার্ড, তারপরে হচ্ছে ফায়ার সার্ভিস, মানে যত রকমের ক্যাডেট বাহিনী আছে প্রত্যেকটা লোক অংশগ্রহণ করেছে। এমনকি এই দেশের মধ্যে দুবাইয়ের ক্যাডেট থেকে শুরু করে আরও অন্যান্য দেশের কয়েকটা দেশের, যেমন ইংল্যান্ডের থেকেও শুরু করে এই দেশে অংশগ্রহণ করেছে। তারপরে আরেকটা জিনিস আমার কাছে খুবই অবাক লাগলো, যেমন আমাদের বাংলাদেশে যদি কোনো একটা অকেশন বা ধরেন একটা স্বাধীনতা দিবস বা বিজয় দিবসই বলেন না কেন, সেখানে যদি কোনো হাই গণ্যমান্য লোক যদি ওখানে যায়, তাতে কত রকমের যে সিকিউরিটি বাবদ থাকে। কিন্তু এই দেশে আসার পরে প্রেসিডেন্ট বসে আছে, ভাইস প্রেসিডেন্ট বসে আছে, মন্ত্রী মিনিস্টার বসে আছে, নাই কোনো পুলিশ, নাই কোনো কিচ্ছু, সবাই একইভাবে বসে আছে। আর একটা নর্মালি একটা ফ্যান্ডেল, মানে একটা ফ্যান্ডেলের নিচে বসেছিল, জাস্ট এইটুকুই। আর চারোদিকে রাস্তার মধ্যে ছিল অজস্র পরিমাণে মানুষ, কোনো নাই কোনো কিছু যে সাধারণ মানুষ যদি তাকায় বা আমরা যদি নর্মালিভাবে যাই তাকাই, আমরা বুঝবই না আসলে যে এটা কোনটা প্রেসিডেন্ট কোনটা কি। আসলে এই দেশটার প্রতি আমার খুবই ভালোবাসা জন্মায় যেতে যাচ্ছে আস্তে আস্তে। দেশটা ছোট হলেও এই দেশের কিছু কিছু কালচারাল প্লাস হচ্ছে তাদের যে শান্তিপূর্ণ অনুষ্ঠানগুলো খুবই ভালো লাগে। আসলে আমাদের বাংলাদেশটা এত বড় হয়েও, মোটামুটি বড় হয়েও কোনো নাই কোনো শৃঙ্খলা, নাই কোনো respect, মানে মানবতা যেন আজ বিলীন হয়ে যাচ্ছে এরকম বললেই চলে। আসলে এই দেশটা এত ছোট, তারপরও একটা মানুষের যে পরিমাণ respect, নিয়মকানুন, আইন শৃঙ্খলা, এক একজন এক একটা মানুষের প্রতি respect, এগুলা দেখে আসলে একজন মানুষের ভালো লাগার মতো দৃশ্য। সো আমাদের বাংলাদেশি মানুষের আসলে এই দেশটা থেকেও অনেক কিছু শেখার আছে। সো সন্ধ্যা 7টার পরে প্রায় অনুষ্ঠান শেষ হয়ে গেছে। এখন এই যে সামনে দেখতেছেন এটা হচ্ছে প্রধানমন্ত্রীর গাড়ি। সো এখন প্রধানমন্ত্রী চলে যাবে। দেখেন একদম নর্মালি, কোনো নাই কোনো পুলিশ, নাই কোনো কিছু, জাস্ট পুলিশগুলো পাহারা দিচ্ছে যাতে বিশৃঙ্খলা যেন না হয়, দ্যাটস, আর কিচ্ছুই না, কোনো সিকিউরিটি নাই, কোনো কিছু নাই। এই যে দেখেন নর্মালি। তারপর প্রত্যেকটা পার্ট টু পাই এক একটা করে মন্ত্রী মিনিস্টার এক একজন করে চলে যাবে। সো আমাদের বাংলাদেশে নর্মালি একটা জিনিস চিন্তা করেন, একটা মন্ত্রী বা একটা চৌকিদারের পিছনে দেখি যে কতজন ঘোরাফেরা করে, আর এই দেশটা তো হচ্ছে কিনা একটা মন্ত্রীর পিছনে, একটা প্রধানমন্ত্রীর পিছনে দেখেন কয়জন লোক।
প্রায় 8টা পর্যন্ত seychelles অনুষ্ঠান ছিল, মানে ক্যাডেট বাহিনীদের উদযাপন ছিল। তারপর হচ্ছে রাতের 9টার পর হবে কনসার্ট। তো এই যে কনসার্টের গান দেখতেছেন, এই কনসার্টের গান শুনলাম প্রায় আপনার রাত্র 1টা পর্যন্ত। তো এই আর কি। তো এই প্রথম হচ্ছে আমার seychelles এত রাত্র পর্যন্ত শহরের মধ্যে থাকা। যেহেতু আমি শহরের বাইরে থাকি, ওরকমভাবে শহরে থাকা হয় নাই। seychelles এই প্রথম রাতের মধ্যে ছিলাম, প্লাস অনুষ্ঠান উদযাপন করছিলাম। সো এই ছিল হচ্ছে seychelles এর মানুষের উদযাপনের কিছু সামথিং ভিডিও, প্লাস হচ্ছে কনসার্টের ভিডিও। সো এই আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।